নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। সকাল এখন 5:40 মতো বাজে। রায়ের বাবা ওদিকে রেডি হয়ে নিয়েছে, ওর ব্রেকফাস্ট করা কমপ্লিট। চলো বাইরেটা থেকে তোমাদের একটু ঘুরিয়ে নিয়ে আসি। আকাশটা এখনও হালকা মেঘলা মতো আছে, এখন সকালের দিকটা এরকমই থাকছে। আগে যেমন সকালটা বেশ ভালো মতো রোদ উঠতো, এখন কিন্তু সেরকম ওঠে না, রোদটা একটু বেলার দিকেই ওঠে। তো এই যে মায়ের এদিকে স্নান করা, টুকটাক কাপড় জামাগুলোও কাচা হয়ে গেছে, বেড কভার কেচেছে একটা মা, আর বালিশের কাভারগুলো। আর আমার এদিকে অল্প স্বল্প কিছু ভেজানো আছে, এগুলোও কাচবো। আজকে আমার ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া আগেই হয়ে গেছে। রায়ের বাবা ওদিকে রেডি হচ্ছে, অফিসে বেরোবে বলে। আর রায় এখনও আজকে ওঠেনি। রায় আজকে শুয়েছিল আমাদের সঙ্গে, কারণ কালকে প্রচণ্ড গরম ছিল, তো বিকি নিচে ঘুমিয়েছিল, তো সেই জন্য রায় ছিল ওই ঘরে। আর এই যে আমি এদিকে আমার টুকটাক বাসি কাজকর্ম সারা হয়ে গেছে। সকালের দিকে একটু গরম জল খাচ্ছি এখন, এটা ভালো খাওয়া শরীরের পক্ষে। ওই যে রায় ঘুমোচ্ছে ওর গনুকে হাতে মানে ধরে। তো আমি এখন গরম জলটা খেয়ে নিই। বললামই তো তোমাদের, ওদিকে বাসি কাজকর্মগুলো সারা হয়ে গেছে। রায়ের বাবাও আর কিছুক্ষণের মধ্যেই বেরোবে। আমার ঝাড় দেওয়াও হয়ে গেছে ঘর বারান্দা। জানলা দুটো খুলে দিয়েছি, বেশ ঠান্ডা বাতাস ঢুকছে। চলো জলটা আমি খেয়ে নিই, ওদিকে রায়ের বাবাও বেরোচ্ছে। তো এখন 6:23 বাজছে। আমি এখন <clears throat> কাজ তো আমার হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে নিয়েছি। কাপড়টা এখনও কাচতে যাইনি, ইচ্ছে হলো না, একটু ফোন নিয়ে কুটুর কুটুর করছিলাম। আর এই যে রায় একবার উঠছে আর একবার শুয়ে পড়ছে। এই ওঠ রে, কিছুতেই উঠছে না। আমি পাখাটাও বন্ধ করে দিয়েছি, এই যে পাখাটাও বন্ধ করে দিয়েছি যাতে উঠে যায় তাড়াতাড়ি, কিন্তু উঠছে না।
ঠান্ডা হাওয়া আসছে, তাই জন্য আবার ঘুমিয়ে পড়ছে। তো আমি এখন এবার অ্যাফ্রেশ নিয়ে আসি, একটু অ্যাফ্রেশ নিয়ে বসি, ব্রেকফাস্ট টেকফাস্ট করে তারপরে কাপড় কাচবো। কাপড় কেচে স্নান করা আছে। আর আজকে হচ্ছে শনিবার, আজকে এমনিতেও নিরামিষ, শনিবার না হলেও আজকে নিরামিষ হতো, তার কারণ কালকে একাদশী। তুই একাদশী করবি নাকি? জেগে জেগে ঘুমোচ্ছে, কারণ যে জেগে জেগে ঘুমোয় না তাকে কোনোদিনও জাগানো যায় না। দেখছো, ওই দেখো হাত নড়ছে, ওই যে আঙুল নড়ছে। চলো আমি অ্যাফ্রেশটা নিয়ে এসে বসি। জামা কাপড় কাচা, স্নান সারা কমপ্লিট। আর বেশিরভাগ জামা কাপড় ছিল না, অল্প একটু জামা কাপড়, সেগুলো এখানেই মেলে দিয়েছি। আর যেগুলো মা কেচেছিল সকালে সেই বালিশের কভারগুলো একটু উল্টে পাল্টে দিলাম। শাড়ি তো শুকিয়ে গেছে, শাড়ি শুকোতে সময় লাগে না। তো এই সমস্ত করে এসে রায় যে এদিকে দেখো পড়তে বসেছে। তো আমি এইদিকে সবজিপাতিগুলো এখন কেটে নিই। তো মা সে এর আগের দিন মাইমাদের বাড়ি গেছিলো, সেদিনকে অনেকটা সবজি এনেছিল, তো সেই সবজিগুলো হবে আজকে। আর আমি এর আগের দিন যে গানের ক্লাসে যেদিন গেলাম রায়কে নিয়ে, সেদিন আসার পথে ওখানেও একটা রাস্তায় ওই রকম বাজার বসে, তো ওখান থেকে আমি আবার লাউ, খেরো এগুলো এনেছিলাম। তো আজকে ওগুলো হবে না, কারণ এই যে সবজিটা এগুলো অনেক দিন হয়ে গেল আনা, তো এগুলো না করলে না নষ্ট হয়ে যাবে। তো এখানে লাফা আছে, বেগুন, কাঁচা কলা, পটল, আলু সব একসঙ্গে নিয়ে এসেছি, ওই সব মিশিয়ে একটা সবজি হবে। তো চলো ঝটপট সবজিপাতিগুলো কেটে নিই। তো 10:44 বাজছে, এই যে আমার কাটাকুটো কমপ্লিট, জায়গা পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে রান্নাঘরে টুকটাক কাজকর্ম ছিল সেগুলো সামলে নিয়ে এসে ওর কাছে বসলাম, একটু পড়াটা দেখে নিই। ওর পড়া এখনও শেষ হয়নি, চিন্তা করো। সেই বসেছে কটার সময়? 8টার সময় বসেছে, এখন 10:44 বাজছে। তো তোমরা ভাববে যে বাবা এতক্ষণ ধরে পড়ছে, কিন্তু না, এতক্ষণ থেকে পড়ছে না। ও 8টার সময় বসেছে, তারপরে আবার উঠেছিল, উঠে খাওয়া দাওয়া হলো, মানে টিফিন হয়ে গেছে ওর। টিফিন করে আবার একটু এদিক ওদিক ঘোরাঘুরি হলো, তার মাঝখানে একটু খেলা হলো, দিয়ে আবার বসেছে। তারপরে আবার গিয়েছিল জেঠুকে খাবার দিতে মাম্মামের সঙ্গে, এসে আবার ওখানে বসলো। তাহলে চিন্তা করো কত দায়িত্ব, এইটুকু কাঁধে কত দায়িত্ব। মানে পড়তে বসছে, পড়ার মাঝে খাচ্ছে, খাওয়াটা কত বড় দায়িত্ব। তারপরে উঠে খাবার দিতে যেতে হচ্ছে, চিন্তা করতে পারছো? এইটুকু কাঁধে এত দায়িত্ব নিলে কাঁধটা তো আর বাড়বেই না, তাই না? ওই জন্য বলছি এত দায়িত্ব নিস না, আগে পড়াশোনাটা কর।
তারপরে
তাড়াতাড়ি পড়াটা কমপ্লিট করিয়ে নিয়ে দিয়ে আবার যাবো গানে। দেখো 12টা বাজতে এখন 10 বাজছে। রায় স্নানে যাবে, গান করে এলো। আর এখন একটু একটু না হালকা মতো টিফিন খাচ্ছি। রুটি নিয়েছি একটা, আর আলুর তরকারি হয়েছিল, ছোলা মটর আলু দিয়ে তরকারি। তো আমি এইভাবে রুটির ওপর নিয়েছি ঝোল ঝোল তরকারি, খেতে বেশ ভালো লাগে। রুটিটা নরম হয়ে যাবে। যাও তুমি স্নানে চলে যাও, চলে যাও। এখন 1:57 বাজছে, আমরা খেতে এসেছি।
কি মজা লাগে বলতো আমাদের পিছিয়ে যখন ঘুরিস তুই।
আজকে টিফিন হেভি হয়ে গেছে, খিদেই পাচ্ছে না। কিন্তু দিদি তো কিছু খায়নি, দিদিকে জানিয়ে যাচ্ছি যে আমি খাবো না খাবো না। আর ওই যে ও নাচ করছে কেন বলো তো, ওর পিঠে বরফ দিয়ে দিয়েছি। এই যে চাটনিটা বার করলাম ফ্রিজ থেকে, এর উপরে না বরফের আস্তরণ হয়ে গেছিলো, ওটাই নিয়ে খাচ্ছে, ওটাই ভেঙে ওর জামার ভেতরে দিয়ে দিয়েছি। আমরা ছোটদের এরকম মজা করতাম। চলো এখন খাবার দাবার সব রেডি হচ্ছে, খাবার খাবো। তুই কি খাবি? যা নিয়ে আয়, লুচিটা নিয়ে আয় যা।
কই লুচি?
ভাই খাবে হচ্ছে লুচি, টিফিনে লুচি হয়েছিল, সেই লুচি ও খাবে। এখন টিফিনে খেয়েছে একবার, আবার এখন খাবে। আর চাটনি খাবে, আমের চাটনি, আমের চাটনি আর লুচি খাবে।
তুই অরেঞ্জ খাবি নাকি?
কি অরেঞ্জ?
অরেঞ্জ মিষ্টি খাবি?
কেন?
তুই যে যখন বলছিলি খাবো। আমাদের খাবারগুলো বেড়ে নিক, তারপর তোমাকে দেখাচ্ছি কি আজকে লাঞ্চে মেনু হয়েছিল। খাবার রেডি হয়ে গেছে। এখানে আছে করলা ভাজা আর একটা সব মিশিয়ে তরকারি, পটল, সয়াবিন, আলু লাফাই দিয়ে, আর এই যে বেগুন ভাজা আর ডাল হচ্ছে। আমি ডাল খাইনি, ডাল নিইনি, আর ডাল খেতে পারছি না আজকে। চলো খাবার দাবার খেয়ে নিই। আর রাই করছে ইয়েলো চ্যালেঞ্জ, ইয়েলো লুচি, ইয়েলো চাটনি।
কারণ লুচিটার রং হলুদ, তারপরে যেটা আমের চাটনি আছে সেটার রং হলুদ, আবার তরকারির রং হলুদ, তরকারির রংটা হলুদ হয়। আর এই মিষ্টিটা দেখছো না, ভেতরটা হলুদ হয়ে আছে।
মিষ্টিটা খেতে পারবি? অতবার মিষ্টি দে আমাকে একটু। তো বাচ্চা ছেলে অতবার মিষ্টি খেতে পারবি না। দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখো তাকাচ্ছে, দেখা একবার। এখন বেজে গেছে 4:30। রায়ের বাবাও চলে এসছে। ওদের তো এই মাসটা মর্নিং কোর্ট, ওই 1টার 1:30-র মধ্যে কোর্ট শেষ হয়ে যায়। তো চাইলে ও তাড়াতাড়ি চলে আসে, যেমন আজকে এসছে, কিন্তু অত রোদে বেরোই না বলে ও এখন একটু দেরি করেই আসে। তো আজকের দিনটা একটু তাড়াতাড়ি চলে এসছে, তার একটা কারণ আছে, সেটা পরেই জানতে পারবে কালকের ভিডিওতে। তো যাই হোক, ও চলে এসছে, ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এদিকে পান্না দিয়েও চলে এসছে, বাসন মাজা হয়ে গেছে। আমি বাসনগুলো এখন জল ধোয়া করে নেব। আর আমার ভিডিও এডিটিংয়ের কাজ এখনও কিছুটা বাকি আছে। তো ওকে খেতে দিতে উঠলাম, তখন এই কাজগুলো সেরে নিয়ে আর ওদিকে বসিয়েছি আমি জল গরম, কারণ অ্যাফ্রেশটা নিয়ে একেবারেই বসবো।
Gift পেতে কার না ভালো লাগে, আর সেটা যদি হয় আচমকা, মানে সারপ্রাইজ Gift। তো আমি এখন যে কাপ দুটোতে অ্যাফ্রেশ ঢালছি, দুদিন আগেই এই সেম ডিজাইনেরই কাপে, মানে কাপ রায়ের বাবাকে আমি দিয়েছিলাম। ওর ডিজাইনটা খুব পছন্দ ছিল, তো ও তো ওটা পেয়ে খুব খুশি হয়েছিল। তো সেই দিনই আবার আমার আর মায়ের জন্য সেম ডিজাইনেরই দুটো কাপ অর্ডার দিয়ে দিয়েছিল। তো আজকে সেটা এসছে। তো বেশ ভালোই লাগে মাঝে মধ্যে এরকম টুকটাক উপহার পেতে, তাই না? আসলে কিছুই না, এগুলো হচ্ছে ছোট্ট ছোট্ট আনন্দের মুহূর্ত, স্মৃতির মুহূর্ত, যা স্মৃতির পাতায় থেকে যায়। আর আমি একটু ভিডিও করে সেটা সারা জীবন একদম লক করে রেখে দিলাম, স্মৃতির পাতায় যেন থেকে যায়। তো যাই হোক, এখন তো নিয়ে নিয়েছি আমার আর মায়ের অ্যাফ্রেশ। আর রায়ের বাবা তো এক্ষুনি খাবার খেলো, ওকে এখন দেবো না, ও যদি খায় তাহলে সেই রাত্রে খাবারের পর। তো অ্যাফ্রেশ নিয়ে নিয়েছি, এখন মাকে আর দিয়ে দেবো, আর আমি নিয়ে বসবো আমার ভিডিওর যেটুকু কাজ বাকি আছে সেই কাজটুকু নিয়ে। তো এই যে মাকে দিয়ে দিই। তো নিয়ে যাওয়ার আগে একটু দুজনেরই কাপ যেহেতু সেম, তো একটু চিয়ার্স করে নিলাম। চলো এখন বসে অ্যাফ্রেশটা খাই আর বাকি কাজটুকু সেরে ফেলি। ভিডিও এডিটিংয়ের কাজ আমার কমপ্লিট, একদম ভিডিও রেডি, শুধু টাইম মতো পাবলিশ করব আর কিছুক্ষণ পরেই। তো এখানে একটু দু চারটে রায়ের সঙ্গে শর্টস করছিলাম, ও অনেক দিন ধরেই বলছিল মা এই শর্টসগুলো করব, তো সেটাই এখন করছিলাম। আর মায়ের ওদিকে গা ধোয়া হয়ে গেছিলো, শাড়িটাও শুকিয়ে গেছে। তো আমি এখন দুয়ারে জল দিয়ে নিচ্ছি আর শাড়িটা তুলে দিলাম যেহেতু শুকিয়ে গেছে। আমার এখনও গা ধোয়া হয়নি। ওই যে রায় বায়না করছিল শর্টস দুটো করবে বলে, তো মাঝে মধ্যে ওরও কথা রাখা উচিত, তো সেই জন্য দেরি হয়ে গেল। তো আমি এখন ভিডিওটা আগে পাবলিশ করে দেবো, তারপরে চলে যাব গা ধুতে। গা ধুয়ে এসে ওকে একটু পড়াতে বসবো। ডিনারের সময় হয়ে গেছে, ডিনার করতে বসে পড়েছি। দেখো ডিনারে রয়েছে ভাত আর যে মিক্স ভেজ ছিল সেই মিক্স ভেজ। আর আজকে তো টিফিনে লুচি হয়েছিল, লুচিও নিয়ে নিয়েছি সবাই মিলে ভাগ করে, কারণ কালকে তো এইসব মানে লুচি থাকলে তো আর কেউ খাবে না, সেই জন্য। আর অল্প একটু ডাল ছিল, ওদিকে সবাই মিলে আমরা বসে পড়েছি চারজন মিলে। অল্প একটু ছোলার ডালও আছে, আর রয়েছে আলু মটরের তরকারি। এই সমস্ত হচ্ছে আজকে ডিনারের খাবার। আর ওদিকে ওই যে মিষ্টি, কমলাভোগ, সন্দেশ, রসগোল্লা, যে যেটা পছন্দ মতো নিয়ে নিয়েছি আমাদের খাবার। চলো খাওয়া দাওয়াটা সেরে ফেলি। আর রায়ের ওদিকে পড়া কিছুটা বাকি আছে, খাওয়া দাওয়া করার পর ও পড়াটা সেরে নেবে। তো ও ওদিকে পড়তে বসেছে আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট।
জায়গা মুছে নিয়ে মানে রান্নাঘরটা গোছগাছ করে চলে এসেছি। এখন বিছানাটা ঝেড়ে নিই, কারণ রায়ের বাবা ও পেয়ে গেছে ঘুম, কারণ অত দূর জার্নি করে এসে একটু রেস্টও করেনি, তো ও ঘুমোবে মানে শুয়ে পড়বে, এখনই ঘুমিয়ে যাবে না। আর রায় ওদিকে টুকটাক যা পড়া করছে, ও পড়া হয়ে গেলে এসে প্রণামটা সেরে নেবে। তো আমি সেই জন্য ভাবলাম যে না, আমি বিছানাটা ঝেড়ে ঝুড়েই নিই। আর আজকে সকাল থেকে ভেবেছিলাম বিছানার চাদরটা পাল্টাবো, কিন্তু বেমালুম ভুলে গেছিলাম। কাজ সেরকম কিছু ছিল না, কিন্তু ভুলে গেলাম যে বিছানার চাদরটা চেঞ্জ করব বলে। কিন্তু বালিশের কভার যেহেতু রাতে পাল্টাতে হয় না, তাই আজকে আর চেঞ্জ করলাম না, সকাল সকাল চেঞ্জ করব। তাই বালিশের কভার আর বিছানার চাদরটা বের করে রেডি করে রাখলাম যে কোনটা কালকে পাতবো, তো সেই সমস্ত রেডি করে নিলাম। আর এই যে মানে শুকনো জামা কাপড়গুলো ভাঁজ করা হয়নি, তো সেগুলোও এখন ভাঁজ করব। দাঁড়াও, আগে বিছানাটা ভালো মতো ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিই, তাহলে রায়ের বাবা যদি এসে একটু শুতে চায় তাহলে শুতে পারবে। তো এই হচ্ছে গিয়ে আজকের দিনের মানে ঘটনা আর কি, আজকের দিনের কাজকর্ম। তো চলো ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all, good night and tata.